শাহনওয়াজ তানহাকে নিজের সাথে তার রুমে নিয়ে এসে দরজাটা বন্ধ করে দিল। তানহা শাহনওয়াজের দিকে অবাক চোখে তাকিয়ে বলল, আপনি আমায় এখানে কেন নিয়ে এলেন? কি দেখাতে চান আমায়? শাহনওয়াজ নিজের কাবার্ডের কাছে গেল। কিছু সময় পর সেখান থেকে একটা টিফিন বক্স বের করল। দেখে মনে হচ্ছে টিফিন বক্সটা অনেক পুরাতন। শাহনওয়াজ তানহার সামনে টিফিন বক্সটা বাড়িয়ে দিয়ে বলে, দেখো তো এটা চিনতে পারো কি না। তানহা সেটা হাতে নিয়ে বলে, এটা তো একটা টিফিন বক্স, কিন্তু এর সাথে আমার কি সম্পর্ক? শাহনওয়াজ দীর্ঘশ্বাস ফেলে বলে, তার মানে তুমি ভুলে গেছ। অবশ্য ভুলে যাওয়াটাই স্বাভাবিক। যাই হোক, তোমার এটার কথা না হয় মনে নেই, কিন্তু এটা কি মনে আছে যে? কি? তুমি যখন অনেক ছোট ছিলে, চার পাঁচ বছর বয়স, তখন তোমার মাও বেঁচে ছিলেন। সেই সময় মনে আছে তুমি বোধহয় সেদিন প্রথম স্কুলে গিয়েছিলে। সেদিন তোমাদের স্কুলের বাইরে একটা কিশোর বসেছিল, সে ক্ষুধার্ত ছিল। তোমার মা সেদিন ছেলেটিকে বাড়িতে নিয়ে গিয়ে খেতে দিয়েছিল। মনে আছে? এরপর থেকে তোমার মা প্রতিদিন টিফিনে তোমার জন্য এক্সট্রা খাবার দিত, যাতে তুমি সেখান থেকে ছেলেটিকে দিতে পারো। একদিন ছেলেটির হাত চোট লেগেছিল, সেদিন তুমি তোমার ছোট্ট হাতে ওই ছেলেটিকে খাইয়ে দিয়েছিলে, মনে আছে? তানহা নিজের অতীতের স্মৃতিতে ডুব দেয়। সত্যিই তার সাথে এমনই হয়েছিল। একজন পথশিশুকে সে এভাবেই খাইয়ে দিয়েছিল। এরপর শাহনওয়াজ আবার বলে ওঠে, তারপর একদিন তুমি স্কুলের সামনে বসে কাঁদছিলে। পথশিশুটা তোমার কাছে গেলে তুমি তোমার পুরো টিফিনটা তাকে দিলে। সেদিন টিফিনে খুব কম খাবার ছিল। তুমি কাঁদতে কাঁদতে ছেলেটিকে বলেছিলে, তোমার মা আর নেই, তিনি তোমাকে ছেড়ে অনেক দূরে আল্লাহর কাছে চলে গেছেন, তাই এখন থেকে কেউ আর তোমার জন্য খাবার দেবে না। সেদিন ছেলেটা তোমায় সান্ত্বনা দিয়েছিল, তোমার মাথায় হাত বুলিয়ে বলেছিল, এতদিন যেভাবে তুমি ওকে খাবার দিয়েছ তেমনি ভাবে এবার থেকে ও তোমার জন্য খাবার নিয়ে আসবে। মনে আছে তোমার? তানহার চোখে জল চলে আসে। সে বলে, কিন্তু ছেলেটা আর আসেনি। ও মিথ্যাবাদী ছিল। ওর জন্য আমি অনেক অপেক্ষা করেছিলাম। বাড়িতে সৎ মা আমায় ঠিকভাবে খেতে দিত না। আমি আশায় ছিলাম একদিন ও আসবে আমার জন্য খাবার নিয়ে, কিন্তু ও নিজের কথা রাখেনি। এক সময় আমিও ওর আশা বাদ দেই, নিজের ভাগ্যের সাথে মানিয়ে নেই। শাহনওয়াজ এবার তানহাকে নিজের বুকের সাথে জড়িয়ে ধরে বলে, আমি দুঃখিত, তোমার কঠিন সময়ে আমি তোমার কাছে থাকতে পারিনি। বিশ্বাস করো, আমি চেয়েছিলাম তোমার জন্য খাবার নিয়ে যেতে, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে আমাকে সম্পূর্ণ এক নতুন জীবনে প্রবেশ করতে হয়, যেখানে আমার নিজের স্বাধীনতা বলে কিছু ছিল না। অন্যের কথামতো চলতে হতো আমায়। আর তাই। মানে? তুমিই সেই? হ্যাঁ তানহা, আমি তোমার সেই ছোটবেলার বন্ধু, যে ছোটবেলায় তোমাকে দেয়া কথা রাখতে পারিনি। কিন্তু এবার সময় এসেছে নিজের ভুল শোধরানোর।
এবার আমি তোমায় সবকিছু থেকে আগলে রাখব, আমি তোমায় কথা দিলাম। বলেই সে তানহাকে আরও শক্ত করে আঁকড়ে ধরে। মনে করে সেদিন তানহাকে দেয়া কথা রাখতে সে খাবার জোগাড় করতে মানুষের দ্বারে দ্বারে খুলছিল। আর ঠিক সেই সময় তার দেখা হয় আনোয়ার সিদ্দিকীর সাথে। খাবার জোগাড় করার সময় শাহনওয়াজ যখন একটি রেস্টুরেন্টে চুরি করতে গিয়ে মার খাচ্ছিল, তখন আনোয়ার সিদ্দিকী তাকে উদ্ধার করে নিজের সাথে নিয়ে যান নিজের মাফিয়া সাম্রাজ্যে। আর সেখানেই তার জীবনটা নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এরপর শাহনওয়াজ নিজের ইচ্ছায় কখনো ওই সাম্রাজ্যের বাইরে আসতে পারেনি। যখন সেই সুযোগ পেল তানহার অনেক খোঁজ করেছে, কিন্তু তার খোঁজ পায়নি। এরপর তানহার সাথে সেদিনের ঘটনার পর ওর বায়োডাটা খুঁজতে গিয়ে সবকিছু বুঝতে পেরেছে। তানহা শাহনওয়াজকে বলে, এবার আপনি আমায় সত্যি আগলে রাখবেন তো? আগের মতো আর আমায় ছেড়ে যাবেন না তো? শাহনওয়াজ তানহার হাত ধরে বলে, এই যে হাতটা ধরলাম, মৃত্যুর আগে অবধি তোমার এই হাত আমি ছাড়ব না, কথা দিলাম তোমায়। সত্যি? হুম। শাহনওয়াজ তানহার কপালে চুমু খায়। তানহা লজ্জায় মিইয়ে যায়। আজ তানহা ও শাহনওয়াজের গায়ে হলুদ। এই নিয়ে পুরো সিদ্দিকী ম্যানশনে চলছে আয়োজন। আকবরের আজকের পুরো দিন কাটছে ব্যস্ততায়। সে আজ দম ফেলারও সময় পাচ্ছে না। এর মাঝে সে খেয়াল করেছে মিহিকে কেমন জানি অদ্ভুত লাগছে। সে ফোনে কারো সাথে ভীষণ কথা বলছে। আবার তার হাতে ভীষণ দামি একটা ব্রেসলেট, গলায় দামি লকেট। এসব দেখে আকবরের কেমন একটা খটকা লাগে। সে ভাবে, এই মেয়ে এত দামি দামি জিনিস কোথায় পেল? তবে বেশিক্ষণ ভাবার সময় পেল না, কারণ তার অন্য অনেক কাজ আছে। এমন সময় সে খেয়াল করল শাহনওয়াজ এসে দাঁড়িয়েছে। সে এসে আকবরকে বলল, সব আয়োজন করে ফেলেছ? হুম, সব কিছু ঠিকঠাক। তানহাকে পুরো একটা সুন্দর হলুদ শাড়ি পরেছে। তাকে দেখে যে কেউ বলবে তার মতো সৌন্দর্য আর কারো নেই। মিহি দূর থেকে তাকে দেখে কিছুটা হিংসা করছে। তবে মর্জিনা বেগম এগিয়ে গিয়ে তানহাকে বললেন, বাহ, কি সুন্দর লাগছে, চল তোকে প্রথম হলুদ আমিই লাগাব। বলেই তিনি তানহাকে এগিয়ে এনে তার গায়ে হলুদ লাগিয়ে দিলেন। এরপর মিহিও এগিয়ে এসে হলুদ লাগিয়ে দিয়ে বলল, আশা করি এই হলুদের মতো তোর জীবনও উজ্জ্বল হবে। তানহা জড়িয়ে ধরে মিহিকে। এদিকে মিহির মনে অন্য কিছুই চলছিল। শাহনওয়াজ সিদ্দিকীর গায়েও হলুদ মাখানো হয়েছে। এরপর সে তানহাকে দেখার জন্য এগিয়ে এলেন। শাহনওয়াজ তানহাকে দেখে বলল, তোমায় অনেক সুন্দর লাগছে, তবে আমার হলুদ লাগানো তো এখনও বাকি। বলে সেও মাখিয়ে দেয় হলুদ। মিহি বিড়বিড় করে বলে, থং যত। শাহনওয়াজ তানহাকে বলে, আজ রাতে আমাদের বিয়ে। আজ থেকে আমাদের একটা নতুন জীবন শুরু হতে চলেছে। এই নতুন জীবনে আমার কেবল তোমার সঙ্গ ও ভরসা চাই। আমি জানি তুমি আমাকে এখনও পুরোপুরি চেনো না, আমার জীবনের ব্যাপারে তেমন কিছু জানোও না। আমাকে নিয়ে তোমার মনে অনেক প্রশ্ন থাকতে পারে। সব প্রশ্নের উত্তর আমি তোমায় দেব। শুধু আমার উপর একটু ভরসা রাখো। কখনো আমার বিপক্ষে যেও না। কারো কথায় প্ররোচিত হয়ে আমায় ভুল বুঝো না। আমার কোনো ব্যাপার নিয়ে মনে প্রশ্ন জাগলে সরাসরি আমার কাছে প্রশ্ন করবে। আর একটা কথা, কাউকেই অন্ধর মতো বিশ্বাস করো না। আমার শত্রুর অভাব নেই, অনেকেই তোমায় প্ররোচিত করার চেষ্টা করবে, তুমি শুধু প্ররোচিত হয়ো না। তানহা মাথা নাড়ায়। এমন সময় আকবর এসে বলে, স্যার একটা বড় সমস্যা হয়ে গেছে। কি সমস্যা? আকবর এরপর শাহনওয়াজকে কিছু একটা দেখায়। শাহনওয়াজ সেটা দেখে বলে, আমাদের এক্ষুনি যেতে হবে। সে তানহার দিকে ব্যাকুল দৃষ্টিতে তাকিয়ে বলে, আমার জন্য অপেক্ষা করো তানহা, আশা করি অপেক্ষার ফল মিষ্টি হবে। তানহা হালকা হাসে, আজ রাতেই আমাদের বিয়ে হবে। বলেই শাহনওয়াজ তানহার কপালে আলতো করে চুমু খায়। তানহা বলে, আমি আপনার অপেক্ষায় থাকব। আগের বারের মতো এই অপেক্ষার প্রহর যেন এত দীর্ঘ না হয়। শাহনওয়াজ তানহাকে ভরসা দিয়ে বেরিয়ে যায়। তানহাকে বিয়ের সাজে সাজানো হচ্ছে, কিন্তু তার মনে নানানো চিন্তা বাসা বাঁধছে। তার পাশেই বসে আছেন মর্জিনা বেগম। তানহাকে এত দামি শাড়ি ও গহনায় সাজতে দেখে তার চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আচমকা তানহা উঠে দাঁড়ায়। মর্জিনা বেগম তানহার দিকে এগিয়ে গিয়ে বলেন, কি হল তানহা, এভাবে উঠে দাঁড়ালি কেন? আমার মনটা কেমন জানি করছে আম্মু। বিয়ের দিন উনি কিভাবে বেরিয়ে গেলেন? উনি ঠিক সময় মতন আসবেন তো? আরে এত চিন্তা করিস না, কোনো জরুরি কাজ পড়ে গেছে বোধহয়, সেজন্যই গেছে, চলে আসবে আবার। আমার কেন জানি খুব দুশ্চিন্তা হচ্ছে। এত দুশ্চিন্তা করে তো কোনো লাভ নেই, তার থেকে তুই একটু নিশ্চিন্তে থাকত, সঠিক সময় ও চলে আসবে। এসব বড়লোক মানুষের জীবন এমনই। এরই মধ্যে তানহাকে আবারও বসতে বলে পার্লার থেকে আসা মেয়েরা, কারণ তার সাজ এখনও শেষ হয়নি। তানহা চুপচাপ বসে পড়ে, তবে তার মনের খচকচানি তখনও দূর হয়নি, খচখচ ভাব তখনও বজায় ছিল।
তানহার ভাবনার মাঝেই হঠাৎ করে তার ফোনটা বেজে ওঠে। তানহা ফোনটা রিসিভ করতেই বিপরীত দিক থেকে শাহনওয়াজ বলে ওঠে, তোমার বিয়ের সাজ কমপ্লিট? তানহা বিষণ্ণ মনে বলে, হুম, কিন্তু আপনি কখন আসবেন? আমি খুব শীঘ্রই আসছি, আমার জন্য একটু অপেক্ষা করো। তানহার মন খুশিতে ভরে ওঠে। একটু পরই তানহা নিচে নেমে আসে। নিচে বিয়ে উপলক্ষ নাচগানের আয়োজন চলছিল। মিহি, মর্জিনা সহ আরও অনেক অতিথি এসেছিল, তারা সেখানে আনন্দ করছিল। তানহার এসব দেখে ভীষণ ভালো লাগে। সে মনে মনে বলে, আমার জীবনে এত সুখ ছিল আমি সেটা ভাবতেও পারিনি। এই সুখে যেন কখনো কারো নজর না লাগে। এভাবে সময় এগিয়ে যেতে থাকে। ঘড়ির কাঁটায় সময় এগোতে থাকে। এক ঘন্টা দু ঘন্টা করে সময় বেড়ে যায়। রাত যত গভীর হচ্ছিল তানহার চিন্তা তত বাড়ছিল। এখনও শাহনওয়াজের আসার কোনো খবর নেই। অনেক অতিথি ইতিমধ্যে বিয়ে হবে না ভেবে স্থানত্যাগ করেছে। অনেকেই কানাঘুষা করছিল। মর্জিনা বেগম তানহার কাছে এসে বলে, এসব কি হচ্ছে তানহা? তোর হবু বর কোথায়? আদৌ বিয়েটা হবে তো? সে তো বলেছিল শীঘ্রই আসবে, করিব তার তো আসার কোনো খবর নেই। ফোনেও নাকি পাওয়া যাচ্ছে না। তানহা বলে ওঠে, আমার বিশ্বাস উনি আসবেনই, আসতে ওনাকে হবেই। এর মধ্যে তানহার ফোন বেজে ওঠে। তানহা ফোনটা রিসিভ করতেই বিপরীত দিক থেকে কেউ বলে ওঠে, যদি নিজের হবু স্বামীর আসল চেহারা দেখতে চাও তাহলে এখনই চট্টগ্রাম বন্দরের পাশে অবস্থিত নতুন শিপিং সেন্টারে চলে এসো। তানহা অবাক হয়ে যায় এই কল পেয়ে। বলে ওঠে, মানে কি এসবের? মিহি তানহার কাছে এগিয়ে এসে বলে, কি হয়েছে আপু? তানহা মিহিকে সব খুলে বলে। মিহি সব শুনে বলে, তোর এখনই যাওয়া উচিত। যাকে বিয়ে করতে চলেছিস সে মানুষ হিসেবে কেমন সেটা তো তোকে জানতে হবে। না হলে বিয়ের পর যদি কোনো সমস্যায় পড়িস তখন? তাছাড়া দেখ, তোকে কথা দিয়েও উনি এখনও বিয়েতে উপস্থিত হননি। তানহা বলে, আমার শাহনওয়াজ সিদ্দিকীর উপর ভরসা আছে। আমি জানি উনি খারাপ মানুষ নন। উনি আমায় বলেছেন কারো কথায় ওনাকে সন্দেহ না করতে, কাউকে অন্ধভাবে বিশ্বাস না করতে। কিন্তু তুই তো ওনাকেই অন্ধভাবে বিশ্বাস করছিস। যখন একজন তোকে কল করে এমন কথা বলেছে তখন তোর একবার যাওয়া উচিত। কিন্তু আমি একা যাব, যদি কোনো বিপদ হয়? ঠিক আছে, তোকে একা যেতে হবে না, আমিও যাব তোর সাথে। আচ্ছা চল। তানহা বের হতে নেবে এমন সময় শাহনওয়াজের ঠিক করে রাখা কিছু গার্ডস এগিয়ে এসে বলে, কোথায় যাচ্ছেন ম্যাম? স্যার আপনাকে বাইরে যেতে নিষেধ করেছে। তানহা বলে, আমায় যেতে দিন, আমার জরুরি কাজ আছে। তারা আর কিছু বলতে যাবে এমন সময় মিহি বলে ওঠে, যদি তোমরা আরও বাহাদুরি করো তাহলে কিন্তু মিস্টার শাহনওয়াজ সিদ্দিকীকে বলে তোমাদের সবাইকে চাকরি থেকে বের করে দেয়া হবে। গার্ডসরা পিছু হটতে বাধ্য হয়। তানহা মিহির সাথে শিপিং সেন্টারে চলে আসে। তানহা মিহিকে বলে, এখানে তো কিছুই দেখতে পারছি না, তাহলে কি আমাকে বোকা বানানো হল? আমি আগেই ভেবেছিলাম যে শাহনওয়াজ লোকটা খারাপ নন। এমন সময় চিৎকার চেঁচামেচির আওয়াজ পাওয়া যায় একটা কন্টেইনারের ভেতর। মিহি তানহাকে বলে, চল তো ওখানে গিয়ে দেখি। তানহা ও মিহি সেদিকে এগিয়ে যায়। সেখানে যেতেই দুজনের চোখ বের হয়ে আসার উপক্রম হয়, কারণ বাইরে থেকে তারা দেখতে পারে শাহনওয়াজ সিদ্দিকী কন্টেইনারের ভেতর থাকা চারজন মানুষের সামনে ধারালো অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। ওই চারজন ব্যক্তি বারবার তার কাছে নিজেদের প্রাণভিক্ষা চাচ্ছে, কিন্তু শাহনওয়াজের চোখে বিন্দুমাত্র দয়া নেই। তার চোখে ভয়ঙ্কর ক্ষোভ। চোখের পলকে সে ধারালো অস্ত্রটা দিয়ে একজনের গলায় কোপ বসায়। তার শরীর থেকে মাথা আলাদা হয়ে যায়, চারিদিক রক্তে ভেসে যায়। এই ভয়ানক দৃশ্য দেখে তানহা চিৎকার করতে নেবে এমন সময় মিহি তার মুখ চেপে ধরে বলে, কি করছিস আপু? যদি শুনে ফেলে তো কেউ এভাবে শেষ করে দেবে। বলেই সে তানহাকে টানতে টানতে দূরে নিয়ে আসে। তানহা এদিকে এসে কাঁদতে কাঁদতে বলে, কি ছিল এটা? উনি এটা কিভাবে করতে পারলেন? ওই নিরীহ মানুষদের এভাবে মারলেন? ওনারা নিজের প্রাণভিক্ষা চাচ্ছিলেন। মিহি বলে, আমার তো ভীষণ খারাপ লাগছে আপু। সবার ঘরে নিশ্চয়ই বউ বাচ্চা ছিল, ওনারা হয়তো অপেক্ষা করে আছে। আর তানহা কেঁদে ফেলে, উনি এতটা জঘন্য হবেন আমি ভাবতে পারিনি। ভাগ্যিস সবটা এখন আমার সামনে চলে এসেছে, না হলে এই জঘন্য মানুষটাকে আমায় বিয়ে করতে হতো। কিন্তু তোকে কে সাবধান করল আপু? কে তোর ওই শুভাকাঙ্ক্ষী? এমন সময় একজন পুরুষ এগিয়ে এসে বলে, আমি। তানহা সেদিকে তাকিয়ে আফনান সিদ্দিকীকে দেখে বলে ওঠে, আপনি? হ্যাঁ, আমি। সেদিনও আমি আপনাকে এভাবে সতর্ক করতে চেয়েছিলাম, কিন্তু আপনি বুঝতে পারেননি। তাই আজ আবার সতর্ক করতে চলে এলাম। আমি মুখে বললে বিশ্বাস করতেন না, তাই লাইভ দেখালাম। এটাই হল শাহনওয়াজ সিদ্দিকীর আসল রূপ। উনি কতটা ভয়াবহ মানুষ আপনি কল্পনাও করতে পারবেন না। আমার বাবা, যিনি ওকে রাস্তা থেকে তুলে এনেছেন, এত বড় সাম্রাজ্যের মালিক করেছেন, তার মৃত্যুর পরও আমায় দেখতে দেয়নি, ও জানেন। এতটা জঘন্য ও। প্রতিদিন নিরপরাধ মানুষদের হত্যা করে এভাবে চাঁদাবাজি করে কত নারীকে ধ। তানহা নিজের কানে হাত দিয়ে বলে, চুপ করুন, আমি আর শুনতে চাই না। আফনান সিদ্দিকী বলে, এটাই সত্য। আপনাকে বিয়ে করার পেছনেও নিশ্চয়ই ওনার কোনো খারাপ উদ্দেশ্য আছে। আপনি যদি নিজের ভালো চান তাহলে চলে যান অনেক দূরে কোথাও। এত জঘন্য কাউকে বিয়ে করবেন না। কোথায় যাব আমি? এই চট্টগ্রাম থেকে অন্তত দূরে কোথাও যান, তাহলে শাহনওয়াজ সহজে আপনার নাগাল পাবে না। কিন্তু কিভাবে? মিহি বলে, আপু আমি কোনো ব্যবস্থা করে দিচ্ছি, চল।